কমিটির পক্ষ থেকে এই সর্বশেষ সংবাদ সম্মেলন। এবং এখানে আমরা আসলে আজকে খুব ভালো হতো যদি আসলে আমরা খুব পজিটিভ কথা বলতে পারতাম, খুবই আশাব্যঞ্জক কথা বলতে পারতাম যে নির্বাচন নিয়ে আমাদের যে শঙ্কা সেগুলোর কথা যদি বলতে না হতো, এটি খুব ভালো হতো আমাদের জন্য। কিন্তু হতাশাজনক হলেও সত্য যে নির্বাচন নিয়ে নানান ধরনের নাশকতার কথা আমরা শুনছি, সারা দেশ থেকে আমাদের কাছে যে তথ্য আসছে সেগুলো অত্যন্ত হতাশাজনক এবং আমাদের মনে একটা শঙ্কার সৃষ্টি করছে যে আগামী কালকে আসলে কি অপেক্ষা করতে যাচ্ছে। আমরা চাই যে আগামীকাল 12 ফেব্রুয়ারি কালকে যেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই নির্বাচনটি কিন্তু বাংলাদেশে এমন একটি নির্বাচন যখন কিন্তু যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা বিলোপ চেয়ে এবং আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা এবং 1400 শহীদের রক্তের বিনিময়ে যে আমরা যে স্বপ্নটি দেখছি সেই স্বপ্নটি বাস্তবায়নের পথে একটি সিঁড়ি হিসেবে আমরা দেখছি আগামীকালকে নির্বাচন। সুতরাং যারাই কিনা রাজনৈতিক দল থেকে শুরু করে যারাই কিনা এই নির্বাচনের সাথে জড়িত এবং প্রশাসনিক বলেন, পুলিশ প্রশাসন, সবার আসলে এটা নৈতিক দায়িত্ব যে, এবং আপনারাও যারা সাংবাদিক বন্ধুরা আছেন আমাদের মিডিয়া থেকে শুরু করে সবাই, আমাদের নৈতিক দায়িত্ব যে আগামীকালকে প্রত্যেকের এই 5 আগস্টের কথা এবং এই গণ অভ্যুত্থানের কথাটা মাথায় রেখে আমরা প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করা। নির্বাচনকে ঘিরে নাশকতার যে ঘটনাবলী আমি সেগুলো নিয়ে একটু বিস্তারিত বলবো এবং পরবর্তীতে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি সার্বিক বিষয় পর্যালোচনা করে আমাদের এই ব্রিফিং শেষ করবেন। আমরা দেখছি যে হান্নান মাসুদ আমাদের এক গুরুত্বপূর্ণ প্রার্থী, তার সমর্থকদের বাড়ি ঘরে হামলা ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে এবং তার মানে বাসায় যখন বিএনপি নেতাকর্মীরা ধানের শীষের স্লোগান দিয়ে এই হামলা চালিয়েছে এবং তার সমর্থকদের বাড়িতে হামলা চালিয়েছে, লুটপাট করেছে। তো এটি কিন্তু রিটার্নিং কর্মকর্তা, সেই জেলার রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। দেখেন, নির্বাচনের আগের দিন আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত যখন এই ধরনের হামলার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া হয় না, সেটি কিন্তু আমাদের মনে যে শঙ্কা, সেই শঙ্কা আরো বাড়িয়ে দেয়। আমরা দেখছি যে এনসিপির আরেকজন প্রার্থী পঞ্চগড় 1 আসনে প্রার্থী হচ্ছে সার্জিস আলমের গাড়ি ঘরে হামলা হয়েছে একদল দুর্বৃত্ত। দেখেন, এটি আমরা বলছি দুর্বৃত্ত, কিন্তু আমরা নির্বাচনের আগে যেটা মনে করি সেটা হচ্ছে যে দুর্বৃত্তদেরও একটা পরিচয় আছে, সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ। সুতরাং এই জায়গা থেকে আমরা মনে করি যে নির্বাচনের আগে এই রাজনৈতিক প্রতিপক্ষের যে নির্বাচনের অন্যান্য যারা প্রার্থী আছে তাদের গাড়ি বহরে হামলা, তাদের উপরে হামলা, এগুলো কিন্তু খুবই খারাপ বার্তা দেয়। আমরা সহিংসতা রাজনীতি বাংলাদেশে আর চাই না। আমরা চাই এই নির্বাচনে হার জিত থাকছে, কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে জনগণকে সেই অধিকারটি, রাজনৈতিক অধিকারটি প্রয়োগ করার সুযোগ দিতে হবে এবং সেটি অবশ্যই নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলো এবং প্রশাসনের। আমরা দেখছি ঢাকা 15 আসনে জামাত ইসলামের আমিরের আসন, এই আসনে 13টি নির্বাচনী বুথে ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে এবং এই বিষয়ে কিন্তু আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। দেখেন, একটি নির্বাচনী আসনে মানে এটা এটা কেমন কথা যে বুথে 13টি বুথ আসলে ভাঙচুর করা হয়েছে এবং আগামীকালকে নির্বাচন, এবং এই বিষয়গুলো আসলে প্রশাসনের যে নিষ্ক্রিয় ভূমিকা আমরা দেখছি, এটি যদি আগামীকাল আমরা প্রত্যক্ষ করি তাহলে কিন্তু সেটি খুবই খারাপ বার্তা দিবে এবং সেটা ভোটারদের আসলে নিরাপত্তা সংখ্যা আরো বাড়িয়ে দিবে বলে আমি মনে করি। নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন, আমরা দেখছি যে নেত্রকোনা সদর উপজেলায় ভোট কেন্দ্রের একটি বুথে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এটিও আসলে আমরা পুলিশ এবং প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করেছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ আমরা নিতে দেখিনি। হাত পাখার কর্মীর পা ভেঙে দিয়ে দেওয়ার অভিযোগ বিএনপি কর্মীর বিরুদ্ধে, এটি ঘটেছে বরগুনা ১ আসনে। এবং এই যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু আমরা প্রশাসনের আমলে দিয়েছি, কিন্তু এই বিষয়ে কোনো ধরনের দায়িত্বশীল জায়গা থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি এখন। এছাড়া সারা দেশে পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছেঁড়ার ঘটনা ঢাকা ৯ আসনে, ঢাকা ১১ আসন, সিরাজগঞ্জ ৬ আসন, নোয়াখালী ৬ আসন এবং ঢাকা ১৮ আসন। আমাদের যারা প্রার্থীরা আছে, শাপলাপুরের প্রার্থী এবং ১১ জোটের যারা প্রার্থীরা আছে, তাদের কিন্তু সারা দেশে ব্যানার, পোস্টার, ব্যানার, ফেস্টুন এইসব ছেঁড়ার ঘটনা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা বলে আমরা মেনে নিয়েছি। কিন্তু দেখেন, এই জায়গা থেকে আমাদের পক্ষ থেকে যখন আমরা অভিযোগ করছি, সেখানে কিন্তু আমরা তেমন কোনো প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা আমরা দেখছি না। এবং আরো একটা ভয়ঙ্কর ব্যাপার দেখেন, আমরা তো এতদিন প্রশাসন দলীয়করণের ঘটনা দেখেছি, আমরা মিডিয়া দখল হতে দেখেছি, আমরা গত 17 বছরে এই চর্চা কিন্তু দেখেছি, কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা নিশ্চয়ই ৫ আগস্টের পরে বাংলাদেশ, ৫ আগস্টের আগে বাংলাদেশের সাথে মেলাতে চাই না, কিন্তু আমরা কিন্তু এখানে কোনো ধরনের গঠনমূলক কোনো পরিবর্তন আমরা দেখিনি। আমরা দেখছি এখনো প্রিজাইডিং অফিসাররা ধানের শীষে স্লোগান দিয়ে ভোট চায়। আমরা দেখছি যে পিএসসির দায়িত্বশীল কর্মকর্তারা তারা ধানের শীষে প্রচারণা করছেন। আমরা দেখছি যে পুলিশের যারা দায়িত্বশীল এবং তারা নির্বাচনের সাথে সম্পৃক্ত, তারাও কিন্তু ধানের শীষে ভোট চাইছে। তো এই ধরনের ঘটনা যখন আমাদের সামনে ঘটে, আমরা কিভাবে বলবো যে আসলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়েছে? এবং আরো গুরুত্বপূর্ণভাবে এক ধরনের তথ্য সন্ত্রাস চলছে। আমরা নির্বাচন আসলেই দেখি যে এক ধরনের তথ্য সন্ত্রাসের মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা প্রবণতা, কিন্তু আমরা এই তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে আসলে কি করতে পেরেছি? আমরা দেখছি আমার সামনে যারা আছেন, আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আমরা এটা জানি এটা আসলে খুব মানে ওপেন সিক্রেট যে মিডিয়া আসলে বিএনপির দ্বারা দখল হয়ে গেছে, এটা খুব নতুন ভাবে কিছু বলার নাই। কিন্তু আমি বলবো যে এই আপনারাই কিন্তু গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা ছিলেন। আমরা যখন গুলি খেয়েছি, আমরা যখন এই মারমুখী, যখন ছাত্রলীগ এবং ফ্যাসিস্টের দোসর যারা, তারা আমাদের প্রতি যখন মারমুখী হয়েছে, আপনারাও আহত হয়েছেন। সুতরাং সেই জায়গা থেকে আমরা আপনাদের সহযোদ্ধা মনে করি। সেই জায়গায় এই মিডিয়ার দায়িত্বশীল আচরণ আমরা দেখছি যে শুধু এক পাক্ষিক, ধরেন এখানে আমরা দেখছি যে বিএনপির পক্ষ থেকে যে ধরনের আসলে প্রোপাগান্ডা মেশিন চালু আছে বাংলাদেশে, সেটি কিন্তু আমরা দেখছি মিডিয়ার মাধ্যমে, মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে সেটি প্রচার হচ্ছে। এটি খুবই দুঃখজনক। 5 আগস্ট পরবর্তী সময় মিডিয়ার এই ধরনের জায়গা থেকে সাংবাদিকদের এই ধরনের অদায়িত্বশীল ভূমিকা আমাদের কিন্তু আগামীকালকের যে পরিবেশ সেটি নিয়ে আমাদের মধ্যে একটা শঙ্কা তৈরি করেছে। এবং আমি এটাও বলতে চাই যে আমার অনেক সাংবাদিক ভাই ও বোনেরা আছে যারা কিন্তু এটি করতে বাধ্য হচ্ছে, তারা কিন্তু নিজে থেকে এই কাজগুলো করতে আসলে উদ্যোগী না, কিন্তু তাদের মিডিয়া হাউস থেকে তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই যে মিডিয়ার মাধ্যমে এই ধরনের নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে তথ্য সন্ত্রাস চালু হয়েছে এটির আমরা অবসান চাই এবং আগামীকালকের নির্বাচনে আমরা জোর দাবি করছি এই ধরনের তথ্য সন্ত্রাস কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা আরো দেখছি যে দেখেন, টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ আমরা দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায়। টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ যেই দলের প্রতি হোক, আমরা কিন্তু এই সাবস্ক্রাইব করি না। আমরা বলছি যে টাকা দিয়ে ভোট কেনার দিন কিন্তু শেষ এবং এই পুরোনো রাজনৈতিক পন্থা আমরা আর অবলম্বন হোক বাংলাদেশে, এটি আমরা চাই না। এই জায়গা থেকে আমরা বলতে চাই যে ভোটারদের একটা সুস্থ পরিবেশ এবং তাদের নিরাপত্তা দেওয়া, এবং আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এনসিপির পক্ষ থেকে সেই ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যারা টাকা দিয়ে কিনতে চায় আপনারা তাদের বর্জন করুন, সেটি যেই দল হোক, যেই মতের লোক হোক, আপনারা এই সংস্কৃতি থেকে বের হয়ে আসুন এবং আপনারা আপনাদের যোগ্য নেতৃত্বকে বাছাই করার জন্য আগামীকালকে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং এই নিরাপত্তা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো এটি নিশ্চিত করবে এবং প্রশাসনের পক্ষ থেকে এটি নিশ্চিত করবে বলে আমরা দাবি জানাই। এই মুহূর্তে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের মধ্যে ব্রিফিং করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টি সম্মানিত মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ, জরুরি নোটিশে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে আগামীকাল দীর্ঘ 2008 সাল যদি ধরি সর্বশেষ, তাহলে দীর্ঘ 18 বছর পর বাংলাদেশের মানুষ আবারও ভোট দেওয়ার স্বপ্ন দেখছে। এবং আমরা দেখেছি যে গত কিছুদিন মানুষ কত আগ্রহ উদ্দীপনা নিয়ে বাসে অতিরিক্ত ভাড়া দিয়ে ট্রেনের ছাদে চড়ে তাদের স্ব স্ব নির্বাচনী আসনে ভোট দেওয়ার জন্য, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য গিয়েছেন। এবং এই যে ভোট দেওয়ার এই পরিবেশ, এই সময়টা আমাদের সামনে আসলো, তার জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাতে হয় জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে তাদের এবং তাদের পরিবারের প্রতি আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি তারা আত্মত্যাগ না করতো তাহলে হয়তো স্বাভাবিক প্রক্রিয়ায় 24-এর মতো 29 সালে আবারও আমরা আরেকটা ভোট চুরির মাধ্যমে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসতে দেখতে পেতাম। তবে এত আশার কথার মধ্যেও আমাদের কিছু শঙ্কার কথা ইতিমধ্যে আমাদের জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি তিনি বলেছেন। আমরা সারা দেশে এক ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের ওয়ার দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং বায়াসনেস দেখতে পাচ্ছি নানা ধরনের, যাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার কথা ছিল, আর সেটা ইলেকশন কমিশন থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও কিছু কিছু ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে দেখা যায়নি। এবং মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের একপাক্ষিক হয়ে অ্যাগ্রেসিভ মুডে থাকার অ্যাপ্রোচ আজকে সকাল থেকে আমরা দেখছি। তো সার্বিক ইয়ের ক্ষেত্রে যদি আজকের ঘটনাগুলোর কথা বলি, তাহলে আমাদের বিভিন্ন আসনে আমাদের যারা প্রার্থী আছেন তাদের নেতাকর্মীদের উপর হামলা, তাদের পোলিং এজেন্টদেরকে ভয়ভীতি প্রদর্শন, তাদের পোলিং এজেন্টদেরকে কেন্দ্রে আসার ক্ষেত্রে বাধা দেওয়া এবং কেন্দ্রে আসতে নিষেধ করা, এ ধরনের কার্যক্রম হচ্ছে। আমরা আশা করব সেক্ষেত্রে স্থানীয় যারা নির্বাচনের দায়িত্বশীল আছেন, সকল প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এবং লেভেল প্লেইং ফিল্ড আগামীকাল নির্বাচন শেষ হওয়া পর্যন্ত বজায় রাখবেন। এবং আমরা দেখেছি যে আজকে সারা দেশে বিভিন্ন দলের বিভিন্ন যারা নেতারা আছেন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আর টাকা উদ্ধারের নামে, অভিযানের নামে অনেকের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। আর টাকা পরিবহন করা কিংবা সাথে নিয়ে যাওয়া, কিংবা আমরা দেখতে পাচ্ছি, আমি কয়েকটা রিল দেখলাম মাত্র যে 20,000 টাকা বহন করার কারণে যে আমাদের একজন নেতাকে ধরে হেনস্থা করা হচ্ছে, তার থেকে ওই টাকা ছিনতাই করা হচ্ছে। তো এইটার আমরা তো বিগত 17 মাসে দেখছি যে কিভাবে চাঁদাবাজি হচ্ছে। এখন নির্বাচনকে কেন্দ্র করে আবার টাকা উদ্ধারের নামে অনেকের টাকা বহন করা কিংবা কারো বাসায় যদি টাকা রাখা হয়, আমি একটা নিউজ দেখলাম যে কোনো একজন নেতার বাসা থেকে 7 লাখ টাকা এবং ল্যাপটপ উদ্ধার। এখন আমার বাসায় তো ল্যাপটপ আছে, এখন ল্যাপটপ বাসায় রাখাটাও কি অপরাধ কিনা, এবং এগুলোকে সেখানে বায়াসড স্থানীয় প্রশাসন এবং বায়াসড লোকাল মিডিয়ার যারা দায়িত্বশীল আছেন তাদের মাধ্যমে এক ধরনের নাটক মঞ্চায়ন করা হচ্ছে বলে আমরা মনে করি। আমরা এই ক্ষেত্রে খুব স্পষ্ট বার্তা দিতে চাই যে এই আরপিও কিংবা নির্বাচনের যে আইন এবং বিধিমালা আছে সেগুলোর অপপ্রয়োগ এবং অপব্যাখ্যার মাধ্যমে ফ্রেমিং করে নির্দিষ্ট ভাবেই 11 দলীয় জোটের নেতাকর্মী এবং প্রার্থীদেরকে ফ্রেমিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে। এখানে স্পষ্টভাবে অর্থ পরিবহন সাথে রাখা কিংবা বাসায় রাখার মধ্যে আপনারা যারা সাংবাদিক সামনে আছেন সবারই তো বাসায় স্যালারির টাকা বা হচ্ছে ফ্যামিলি চালানোর টাকা থাকার কথা, অথবা আমি যদি আজকে 10,000 টাকা পকেটে করে নিয়ে ঘুরি, আমাকে যদি রাস্তায় ধরে বলা হয় যে এটা অবৈধ, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এটা নির্বাচনের এক ধরনের যোগ সাজসের মাধ্যমে একটি নির্দিষ্ট জোটকে, আমাদের জোটকে ফ্রেমিং করা এবং এই মিসইনফরমেশন গুলো ছড়িয়ে এই বিষয়গুলোকে বাড়িয়ে নিউজ করার মাধ্যমে এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে। এটা অত্যন্ত ঘৃণ্য এবং এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের এই অবস্থানটা স্পষ্ট করছি, যদি যে কোনো প্রার্থীকে কিংবা তার নেতাকর্মীদেরকে অর্থ দিয়ে ভোট কেনার চেষ্টা করতে দেখা যায়, অর্থের লেনদেন হচ্ছে ভোটারদের সাথে, স্পষ্টভাবে এটা অপরাধ এবং এটার জন্য যে কোনো প্রার্থী এটা করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যেন নির্বাচন কমিশনের নিয়োজিত যারা ম্যাজিস্ট্রেট আছেন মাঠ পর্যায়ে তারা যেন গ্রহণ করেন, সেটা আহ্বান আমাদের থাকবে। সেটা যে কোনো দলের প্রার্থী হোক, আমরা এক্ষেত্রে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। কিন্তু অর্থ পরিবহন, অর্থ সাথে রাখা, অর্থ বাসায় রাখা, এই ধরনের বিষয়গুলোতে যে ধরনের ছিনতাই কার্যক্রম একটি দলের নেতা কর্মীরা করছেন, কারো পকেট থেকে 20,000 টাকা নিয়ে তারা ছিনতাই করে চলে যাচ্ছেন এবং সেটাকে মিডিয়ার মাধ্যমে ফ্রেমিং করার চেষ্টা করছেন যে এটা অবৈধ কিংবা অপরাধ, এই বিষয়গুলোতে প্রশাসনের আরো নিরপেক্ষ ভূমিকা রাখা প্রয়োজন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের তারা অত্যন্ত ভালো কিছু কাজ করেছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে তারা বিভিন্ন জায়গায় মজুত করা। আমরা এর আগেও সংবাদ সম্মেলনে এখানে বসেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বিভিন্ন স্থানে নির্বাচনকে কেন্দ্র করে অস্ত্রের মজুত করা হচ্ছে এবং আমরা দেখেছি যে যৌথ বাহিনী, সেনাবাহিনী তারা সফলভাবে অনেকগুলো জায়গায় অস্ত্রের মজুদ উদ্ধার করেছেন এবং তারা এই অস্ত্র পুনরুদ্ধার এবং উদ্ধারের মাধ্যমে আর সেখানে ভোটারদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে আর একটু কনফিডেন্স গ্রো হয়েছে। আমরা আমাদের তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই এবং একসাথে আহ্বান জানাতে চাই যে আরো যেখানে যেখানে অস্ত্রের মজুদ আছে বা করা হচ্ছে সেই জায়গাগুলোতে আজকে রাতের মধ্যে যাতে সেগুলো উদ্ধার করা সম্ভব হয়, যাতে করে আগামীকালকে এই অস্ত্রের মহড়ার মধ্য দিয়ে নির্বাচন বানচাল করা বা কোথাও প্রার্থীদেরকে ভয়, ভোটারদেরকে ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে অনুৎসাহিত করা বা আতঙ্ক তৈরি করার মতো ঘটনা যেন না ঘটে, আর সেটা নিশ্চিত করার জন্য যৌথ বাহিনীকে আরো সক্রিয় ভূমিকা আমরা দেখতে চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে কালকে সকালেই যেই যেই স্থানগুলোতে বিএনপি এবং তাদের জোটের প্রার্থীরা দুর্বল অবস্থায় আছেন, তারা মনে করছেন যে তারা হেরে যাবে, সেখানে তারা নির্বাচন বানচাল করার এক ধরনের চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কুমিল্লা ৪ আসনে যিনি বিএনপির যিনি প্রার্থী ছিলেন, ঋণ খেলাপির কারণে সেই প্রার্থী নেই এখন, তিনি ইতিমধ্যেই ভোটারদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতো হুমকি দিয়েছেন এবং পাবলিকলি দিয়েছেন এবং তিনি বলেছেন যে I mean it, এবং এটা প্রয়োজন আপনারা সোশ্যাল মিডিয়া প্রচার করে দেন। কিন্তু এখানে আমরা নির্বাচন কমিশনের অত্যন্ত কাপুরুষোচিত অবস্থান দেখেছি। তারা আজকে সেই প্রার্থীকে ডেকেছিলেন, ডেকে তাকে সতর্ক করে ছেড়েছেন, অথচ সেই বিএনপির নেতা তিনি বিএনপি থেকেও বহিষ্কৃত হয়েছেন এবং তিনি এটা একটা বাংলাদেশের আইন অনুযায়ীও তিনি একটা ক্রিমিনাল অফেন্স করেছেন এবং তিনি তার ইন্টেনশন খুব ক্লিয়ারলি শো করেছেন নির্বাচন বানচাল করা এবং ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার মতো হুমকি তিনি দিয়েছেন। তো এক্ষেত্রে আমরা মনে করি নির্বাচন কমিশনের আরো কঠোর হওয়া আইনগতভাবে উচিত ছিল, কিন্তু সেখানে নির্বাচন কমিশন এক ধরনের বায়াস আচরণ করেছেন, তাকে শুধুমাত্র সতর্ক করে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে। আমরা দেখছি যে নির্বাচন কমিশনের কিছু ক্ষেত্রে অবহেলা রয়েছে, যেমন নির্বাচনে যেই প্রায় 50,000-এর অধিক পর্যবেক্ষক মাঠ পর্যায়ে আছে, তাদেরকে লজিস্টিক্স থেকে শুরু করে তাদের কার্য সম্পাদনের যে সহযোগিতা করা উচিত ছিল নির্বাচন কমিশন সেইটা যথাযথভাবে করেনি। ফলে আমরা শঙ্কা করছি যে এই পর্যবেক্ষকরা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবেন না, তাদের যে নিরপেক্ষ রিপোর্ট দেওয়ার কথা কোন আসনে কিরকম নির্বাচন হচ্ছে সেটা ব্যাহত হবে। তো নির্বাচন কমিশনকে আমাদের আহ্বান থাকবে যতটুকু সময় আছে আপনারা তাদের লজিস্টিক্স এবং সহযোগিতাটা নিশ্চিত করুন, স্থানীয় প্রশাসনের মাধ্যমেও সেটা নিশ্চিত করুন। আর আমরা এছাড়াও দেখেছি যে যাদেরকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা জানেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেন। তারা মাঠ পর্যায়ে যে কোনো ধরনের অসঙ্গতি বা অনিয়ম হলে সাথে সাথে শাস্তি দেওয়ার মাধ্যমে তারা খুব দ্রুত সেখানে রিয়েক্ট করার মাধ্যমে আবার ভোটের পরিবেশটা ফিরিয়ে আনার জন্য কাজ করে থাকে। কিন্তু আমরা দেখছি যে আমরা অনেক ম্যাজিস্ট্রেটদের কাছ থেকে শুনেছি যে তাদেরকে ন্যূনতম যে সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে গাড়ি দেওয়ার কথা, স্থানীয় ডিসি অফিস থেকে গাড়ি দেওয়ার কথা, রিটার্নিং কর্মকর্তা তাদের যে দায়িত্ব নেওয়ার কথা, তাদেরকে আপনারা জানেন যে তারা বিভিন্ন হামলার স্থলে গিয়েও তাদেরকে কাজ করতে হয়, তাদেরকে সেখানেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে হয়, সেখানেও দ্রুত শাস্তি দেওয়া কিংবা একটা আদেশ তাদেরকে দিতে হয়। সেক্ষেত্রে তাদেরকে যে নিরাপত্তা দেওয়ার কথা, তাদের সাথে পুলিশের কনস্টেবল বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ফোর্স দেওয়ার কথা তাদের সাথে, সেটাও তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে না। ফলে আমাদের শঙ্কা আছে যে বিভিন্ন জায়গায় কেন্দ্র দখল সহ বিভিন্ন অনিয়মের যে প্রিপারেশন গুলো বিএনপি এবং তাদের জোটসঙ্গীরা নিয়েছেন, প্রার্থীরা নিয়েছেন, সেক্ষেত্রে যেন পর্যবেক্ষক সংস্থা ম্যাজিস্ট্রেটরা দ্রুত পদক্ষেপ নিতে না পারেন সেজন্য তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। এবং এই অসহযোগিতাটা নির্বাচনের দিনে সুষ্ঠু ভোট, নিরপেক্ষ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট নিশ্চিতের ক্ষেত্রে এবং সাধারণ জনগণের ভোটাধিকার নিশ্চিতের ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা হিসেবে সামনের দিকে আসবে। তো আমরা আহ্বান জানাবো নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের প্রতি যে আপনারা পর্যবেক্ষক সংস্থার সদস্যরা যারা আছেন তাদেরকে প্রয়োজনীয় লজিস্টিক দিন এবং ম্যাজিস্ট্রেটদেরকে তাদের প্রয়োজনীয় গাড়ি এবং নিরাপত্তা সহ সকল ধরনের লজিস্টিক্স আপনারা দিন। যদি আপনারা সেটা না দেন তাহলে এটা স্পষ্ট হবে যে আপনারা এক ধরনের যোগ সাজসের মধ্য দিয়ে, নির্দিষ্ট একটা দলের প্রার্থীর সাথে যোগ সাজসের মধ্য দিয়ে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, অ্যাফিলিয়েটেড যারা আছেন, তাদেরকে আপনারা সহযোগিতা করছেন না, তাদেরকে আপনারা অসহযোগিতা করছেন এবং কাজ করতে বাধা সৃষ্টি করছেন। আমরা মাত্রই এখানে বসে থাকা অবস্থায় একটা নিউজ দেখছি যে বিএনপি নেতা লক্ষ্মীপুরের প্রার্থী এনি চৌধুরীর নির্বাচনী গাড়ি থেকে, আপনারা জানেন যে একজন প্রার্থীর দুইটা নির্বাচনী গাড়ি অ্যাসাইন থাকে, একটা হচ্ছে প্রার্থীর নিজের আর একটা হচ্ছে তার চিফ এজেন্টের। এবং আপনারা জানেন যে এখন সাধারণ গাড়ি চলাচল কিন্তু বন্ধ আছে, ফলে এই গাড়িগুলো চলতে পারে। ওই গাড়ি থেকে 80 লাখ টাকা সহ দুইজন সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছে। তো কেউ ব্যক্তিগত কারণে অর্থ বহন করাটা আমরা একটু আগেই বললাম যে এই ক্ষেত্রে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করাটা নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়। আর তবে কেউ যদি নির্বাচনী কাজে, নির্বাচনী গাড়িতে, নির্বাচনী এবং প্রার্থীর নিজের গাড়িতে অর্থ বহন করছে বা অর্থ লেনদেন করছে, এটা স্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন। আমরা এখান থেকে দাবি করতে চাই যে প্রার্থীর গাড়ি থেকে এই অর্থ পাওয়া গেছে, দ্রুতই তার বিরুদ্ধে স্থানীয় যারা ম্যাজিস্ট্রেট আছেন, নির্বাচন কমিশন আছেন, তার বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। এবং আমরা দেখছি যে বাংলাদেশের মিডিয়া আবারও 5 আগস্ট পরবর্তী যেই তাদের বায়াসড অবস্থান সেদিকে তারা ফিরে যাচ্ছে এবং আজকে সারাদিনের অ্যাক্টিভিটিতে আমরা দেখছি যে তারা তাদের পূর্ববর্তী যেভাবে তারা একটি নির্দিষ্ট দল বা গোষ্ঠীকে সহযোগিতা করতো সে ধরনের কার্যক্রম চালাচ্ছে এবং তাদের বিভিন্ন মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনকে প্রোপাগেট করতে সহযোগিতা করছেন। আমরা 5ই আগস্টের আগে দেখেছি যে মিডিয়া হাউসগুলো এক ধরনের দখল এবং শেখ হাসিনার লেসপেন্সারি কার্যক্রমে তারা নিয়োজিত ছিল এবং আমরা দেখেছি যে গোয়েন্দা সংস্থা যে হেডলাইন, যে শিরোনাম দিত সেটাই দেখানো হতো। কিন্তু 5ই আগস্টে আমরা দেখেছি যে এই মিডিয়ার উপর সম্পূর্ণ দখল দিয়েও কিন্তু বাঁচা যায়নি। মানুষের জনপ্রতিরোধের কাছে এই কোনো তাদের এই কোনো মেকানিজম কিন্তু কাজ করেনি এবং মানুষ সোশ্যাল মিডিয়া দিয়ে এবং অনেকটা মেইনস্ট্রিম মিডিয়াকে পাশ কাটিয়ে মানুষ রাজপথে নেমে এসেছে এবং তার মধ্য দিয়েই সত্য প্রচার করেছে। সুতরাং এখন মানুষের কাছে যে অ্যাক্সেস আছে সোশ্যাল মিডিয়া সহ আরো নিউ এজ মিডিয়া, তার মধ্য দিয়ে কিন্তু এই মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশনের জবাব দেওয়া হচ্ছে। তবে আমরা বাংলাদেশের মিডিয়া হাউসগুলোতে যারা দায়িত্বে আছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনারা সঠিক তথ্য উপস্থাপন করুন, আপনারা এই বায়াসনেসটা দেখাবেন না। 5ই আগস্টের পরে আমরা যথেষ্ট ধৈর্য ধরেছি, আমরা যথেষ্ট ছাড় দিয়েছি 5ই আগস্ট পূর্ববর্তী আপনাদের অবস্থানের কারণে, আপনাদের লেসপেন্সারের কারণে, কিন্তু এবারের নির্বাচনের পরে কিন্তু সেই ছাড় দেওয়া হবে না। এবারের নির্বাচনে যারা এই বায়াস অবস্থান গ্রহণ করছেন, যারা আমাদের সাংবাদিক ভাইদের মাঠ পর্যায় থেকে সংগৃহীত নিউজের ক্ষেত্রে বায়াসনেস দেখাচ্ছেন যে কোনটা প্রচার করা যাবে কোনটা প্রচার করা যাবে না, এক পার্টির বা এক পক্ষের এক জোটের নিউজ ব্লক করে দিচ্ছেন, আরেক পার্টি বা আরেক জোটের নিউজটা ভিন্নভাবে উপস্থাপন করছেন বা ফ্রেমিং করছেন, প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, তাদের প্রতি আমাদের সতর্কতা আমরা জানাতে চাই যে এই নির্বাচনের পর আমরা কিন্তু আমরা এগুলো নোট রাখছি যে কারা এই ধরনের বায়াস কার্যক্রম করছেন। আমরা 5ই আগস্টের পরে যেভাবে আপনাদের প্রতি এক ধরনের ক্ষমা করে দেওয়া হয়েছে বা এক ধরনের আপনাদের পূর্ববর্তী কার্যক্রমের জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি, সেটা এবার হবে না। আমরা দেখেছি যে বিভিন্ন বড় বড় হাউসের সম্পাদকরা বলেছেন যে ডিজিএফআই এর টোটকা দিয়ে তারা 5ই আগস্টের আগে নিউজ করেছে। তো এখন নির্বাচনের আগে যদি আপনারা একই জিনিস করেন, কোনো নির্দিষ্ট পার্টি বা এজেন্সি দ্বারা প্রভাবিত হয়ে পক্ষপাতিত্ব করেন, তাহলে এটার জবাব 12 ফেব্রুয়ারি পরে আপনাদেরকে দিতে হবে। আমরা বাংলাদেশের সর্বশেষ বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে 1400 পিতামাতার বুক খালি করে 30,000 আমাদের সহযোদ্ধাদের আহত হওয়ার মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে এবং বাংলাদেশের কোটি কোটি মানুষের নিপীড়ন নিগৃহীত হওয়ার 17 বছরের ইতিহাসের পর বাংলাদেশে আজকে এই নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, একটি নির্বাচন হতে যাচ্ছে। যে কোনো মূল্যে এই নির্বাচনকে বাংলাদেশের ভালোর জন্য, সুন্দর বা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আপনাদেরকে কাজে লাগাতে হবে। বাংলাদেশের জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনি যাকেই ভোট দেন, আপনি আপনার এলাকার স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেন, আপনি আপনার এলাকার শাপলাকলির প্রার্থীকে ভোট দেন, অথবা দাঁড়িপাল্লার প্রার্থীকে ভোট দেন, অথবা ধানের শীষের প্রার্থীকে ভোট দেন, ভোট যাকেই দেন আপনি ভোটটা দিতে আসবেন, কেন্দ্রে এসে আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। দীর্ঘ 18 বছর যে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে না পারার কারণে প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি মানুষকে এর খারাপ দিকটা কিন্তু দেখতে হয়েছে, প্রত্যেকটি মানুষকে এর ভুক্তভোগী হতে হয়েছে। সুতরাং এবারে আপনার ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশের একটি নতুন বাংলাদেশের পথে আমরা যেতে পারবো। আপনার আগামীকাল এই 10 ঘন্টার যে ভোট গ্রহণের সময়, এই সময়টাই আগামী 5 বছর, আগামী 10 বছর, 20 বছরের বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে আসবেন এবং বিশেষ করে যারা চাকরি তরুণ ভোটার আছেন তাদেরকে নিশ্চিত করতে হবে, শুধুমাত্র নিজের ভোটটা দিলে হবে না, নিজের ভোটটা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে আপনার পরিবারের বাকি সদস্যরাও, আপনার পাড়া প্রতিবেশীরাও যাতে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারেন, তারা যেন ভোট দিয়ে কেন্দ্র থেকে ফিরে যেতে পারেন, সেটা নিশ্চিত করাটা দলমত নির্বিশেষে আমাদের সকলের দায়িত্ব। আমাদের প্রত্যাশা থাকবে আপনারা সেই দায়িত্ব পালন করবেন এবং আমাদের আহ্বান থাকবে আমরা সুশাসন, সার্বভৌমতা এবং সংস্কার প্রতিষ্ঠার লক্ষ্যে এবং নতুন বাংলাদেশের অঙ্গীকার নিয়ে যে 11 দলীয় জোট, সেই 11 দলীয় জোটকে আপনারা জয়যুক্ত করবেন। আমাদের শাপলাকলির যে আসনগুলোতে প্রার্থী আছে তাদেরকে ভোট দিবেন। আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই, আমাদের শাপলাকলির প্রার্থীরা তারা যদি আপনাদের ভোট নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে সংসদে যেতে পারেন, তারা আপনাদের জন্য আগামী 5টি বছর কাজ করে যাবে। পরিশেষে।